হ্যালো ভিউয়ার্স, কী অবস্থা সবার? অনেকদিন পর একটা ভ্লগ করছি। তো এই ভ্লগটা তেমন একটা সুখকর কিছু নয়। দীর্ঘ চার বছর এই বাসায় থাকার পর বাসাটি আমাদের ছেড়ে দিতে হলো, কারণ এই যে বন্যার পরিস্থিতি, পরপর চারবার বাসায় পানি উঠে খুব খারাপ অবস্থা হয়েছিল। কিন্তু বাসায় পানি ওঠার পর আর সেটা ভিডিও করা হয়ে ওঠেনি, গেট অবধি ভিডিও করা হয়েছিল। তো দেখুন চারপাশে কিভাবে পানি, পরে শেষ পর্যন্ত আমাদের বাসায়ও পানি হয়, এমনকি অনেক জিনিসপত্রেরও ক্ষয়ক্ষতি হয়েছে। কিন্তু আমরা দ্বিতীয় তলায় ছিলাম, তারপরও এইসব বারবার টেনে তোলা, গোছানো, ধোয়া, বন্যার পানি নামার পর ধুতে খুব কষ্ট হয়ে যায়, এমনকি ব্যথায় আমাদের জ্বরও চলে আসে সব নোংরা পরিষ্কার করার পরে। কিন্তু এ বাসায় আমার অনেক স্মৃতি, কারণ বৃন্দা ছোটোর থেকেই এ বাসায় ছিল। ওর সাত মাস বয়স থেকে ও এখানে এসেছে। বাসাটা তারও আগে নেওয়া, কিন্তু আমি এসেছিলাম বৃন্দার সাত মাস বয়সের সময়।
আমার ময়না টিয়া আগুন মাসের টান তুলিয়া কর্ম তোমায় বিয়া, তুমি মান করো না ও সোনা প্রাণ শোনো প্রাণের প্রিয়া, তুমি মান।
আকাশে বাতাসে চল সাথী উড়ে যায়, চল ডানা মেলে রে।
তাকাও তো মার দিকে, কামড় দাও
বৃন্দা এখানে অনেকটাই ছোট, তো কিছু স্মৃতি ভিডিওটাতে শেয়ার করলাম।
একটা, নাও ড্রাগন খাও, একটা ড্রাগন খাও,
অনেক অনেক ভিডিও আছে এই বাসায়, এগুলো দেখে খুব খারাপ লাগছিল, তাই ভাবলাম একটা ব্লগ বানাই, যাতে ভিডিওগুলো কখনো না থাকলেও পরে এখান থেকে দেখতে পারি।
খাও খাও খাও, কামড় দাও কামড় দাও কামড় দাও, মুখে একটা কামড় দাও।
বৃন্দার হাজারো দুষ্টুমির ভিডিও এই বাসাতেই রয়েছে, এটা ভাবলে খুবই কষ্ট হচ্ছে। এই যে নতুন বাসায় চলে এসেছি, এখনও অবধি এখানে কাজ শেষ হয়নি, দরজায় বার্নিশ করা হয়নি, বাইরে কাজ চলছে, মেন গেটটা অবধি লাগানো হয়নি, কিন্তু আমরা জরুরি এখানে চলে এসেছি। তো এই বাসাটা আগের বাসাটার চেয়ে একটু বড়ই, তবুও আগের বাসার জন্যই খারাপ লাগছে। আর জিনিসপত্র কিছুই গোছানো হয়নি, কারণ জিনিসপত্র আনার সাথে সাথে এই ভিডিওটা করেছিলাম। এটা রান্নাঘর, মোটামুটি অনেকটাই ভালো, তাও এই বাসাটাও নিচতলায়। যাই হোক, জানি না এখানেও আবার পানি উঠবে কিনা, কিন্তু শুনেছি এখানে নাকি পানি ওঠে না। পুরোনো বাসার কাছাকাছিতেই এই বাসাটা, কেন জানি মনে হচ্ছে এই বাসায়ও পানি উঠবে, কিন্তু সবাই আশ্বাস দিচ্ছে যে এই বাসাটা যথেষ্ট উঁচু, এখানে পানি উঠবে না। জানি না কি হয়। এখানে এই বারান্দাটা আমার খুব পছন্দ হয়েছে। এখানে গ্লাস দিয়ে বারান্দা সিস্টেম করেছে, যেটা আমার অনেকটাই ভালো লেগেছে। যাই হোক, বৃন্দা এখানে খেলতে পারবে এটা ভেবে অনেকটাই খুশি লাগছে। এবার আসি।